হাঁচি হাঁচি।
কি ব্যাপার মোমো?
আমি ফুলটার ঘ্রাণ দেখছিলাম আর অমনি হাঁচি পেল।
হুম, এরকমটা স্বাভাবিক, তবে আবার অ্যালার্জির লক্ষণও হতে পারে।
allergy কি প্রফেসর কোকো? আমার allergy হবে?
হাহা, allergy হবে কিনা বুঝতে হলে আগে কিছু জিনিস জানতে হবে। চলো জেনে আসি allergy কি আর allergy কেন হয়। ভাবো তো, এক সুন্দর সকালে তুমি বাইরে হাঁটছো, হঠাৎ করে শুরু হলো একটার পর একটা হাঁচি। নাক দিয়ে পানি পড়ছে, গলা চুলকাচ্ছে আর বুকটা যেন ভারী ভারী লাগছে। এমনটা যদি বারবার হয় তাহলে সহজেই বোঝা যায় এগুলো অ্যালার্জির লক্ষণ। allergy হলো শরীরের এমন এক অস্বাভাবিক প্রতিক্রিয়া যেখানে দুধ, পশুর লোম, ফুলের পরাগরেণু, চীনাবাদাম এসব সাধারণ জিনিসকেও শরীর ভুল করে ক্ষতিকর ভাবতে শুরু করে। যে জিনিসগুলো এই প্রতিক্রিয়া ঘটায় সেগুলোকে বলা হয় অ্যালার্জেন। আর অ্যালার্জেন এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে। এমন প্রতিক্রিয়া কেন হয়? আমাদের ইমিউন সিস্টেমের কাজ হলো শরীরকে ক্ষতিকর রোগ জীবাণু থেকে রক্ষা করা। যখন ভাইরাস বা ব্যাকটেরিয়া শরীরে প্রবেশ করে তখন শরীর বিশেষ অ্যান্টিবডি তৈরি করে সেগুলোকে ধ্বংস করে ফেলে। কিন্তু কারো যদি allergy থাকে, সে যখন অ্যালার্জেন জাতীয় কিছু খায়, স্পর্শ করে বা শ্বাসের সঙ্গে গ্রহণ করে, শরীর ভুল করে এটাকে ক্ষতিকর মনে করে। এরপর শরীর কিছু বিশেষ রাসায়নিক নিঃসরণ করে, যেমন হিস্টামিন, যা পুরো শরীরে ছড়িয়ে পড়ে। আর তখনই দেখা দেয় হাঁচি, নাক দিয়ে পানি পড়া, ত্বক চুলকানো এ ধরনের উপসর্গ। তাহলে সবার কেন allergy হয় না? এর কয়েকটি কারণ আছে। প্রথম কারণ হলো ছোটবেলার পরিবেশ। ছোট থেকেই নানা জিনিসের সঙ্গে স্বাভাবিকভাবে পরিচয় হলে ইমিউন সিস্টেম বুঝতে শেখে কোনটা সত্যি ক্ষতিকর আর কোনটা নয়। কিন্তু খুব বেশি জীবাণুমুক্ত বা অতিরিক্ত পরিষ্কার পরিবেশে বড় হলে ইমিউন সিস্টেম অনেক সময় নিরীহ জিনিসকেও ভুল করে ক্ষতিকর ভেবে প্রতিক্রিয়া দেখাতে পারে। আরেকটি কারণ হলো বংশগত প্রভাব। বাবা মায়ের কারো allergy থাকলে সন্তানেরও হওয়ার সম্ভাবনা থাকে, যদিও বিষয়টি পুরোপুরি নিশ্চিত নয়। কিছু allergy আবার বেশ গুরুতর হতে পারে, যেমন অ্যানাফিল্যাক্সিস। এতে শরীর ফুলে যাওয়া, শ্বাস নিতে কষ্ট হওয়া, রক্তচাপ কমে যাওয়া, তীব্র চুলকানি এ ধরনের উপসর্গ দেখা দিতে পারে। এমন কিছু হলে সঙ্গে সঙ্গে বাবা মাকে জানাতে হবে এবং যত দ্রুত সম্ভব ডাক্তার দেখাতে হবে। আরও কিছু অবাক করা অ্যালার্জিও আছে। কেউ কেউ এমন যে শুধু পানিতেই allergy হয়। এই বিরল অবস্থার নাম অ্যাকোয়াজেনিক আর্টিকারিয়া। ত্বকে পানি লাগলেই লাল দাগ আর চুলকানি দেখা দেয়। আবার কেউ কেউ টাকা হাতে নিলেও allergy হতে দেখা যায়।
এবং কারো ক্ষেত্রে ব্যায়াম করলেই অ্যালার্জির উপসর্গ দেখা দিতে পারে।
ফুলের ঘ্রাণ নিলে তো আমার সবসময় হাঁচি পায় না, তাহলে কি আমার allergy নেই?
না মোমো, তবে সব ফুল থেকে allergy হয় না, তাই আমাদের উচিত সব সময় সতর্ক থাকা। বন্ধুরা, আজকে তোমরা জানলে allergy সম্পর্কে। আবার দেখা হবে।
কোনো নতুন কৌতূহল নিয়ে।